হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকের থেকে কিন্তু বৃষ্টি শুরু হলো, আর এই বৃষ্টি কিন্তু অনেক দিন থাকলো আসামে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে মা আর ছেলে দুজনে ব্রাশ করে নিলাম। তারপর রেডি হচ্ছিল আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আজকে লুচি আর আলু পটলের একটা ভাজা ভাজা তরকারি। তারপর মাছ এসে গেল, আজকে এনেছে পাবদা মাছ। মাছটা সেদিকে ধোয়া চলছে, আর ওইদিকে সাবিত্রী দিও প্রিপারেশন নিচ্ছে রান্নাবান্না করার। তারপর আমি একটা ভিডিও শ্যুট করলাম, সেটা হচ্ছে একটা রেসিপির ভিডিও, যেটা আমি ফেসবুকে পোস্ট করেছি, শেয়ার করেছি রেসিপিটা। এটা অ্যাকচুয়ালি মুড়ির তরকারি বা মুড়ির চচ্চড়ি বলতে পারো, যেটা আমার মায়ের হাতের স্পেশাল রান্না। এটা হচ্ছে বোয়াল মাছ বা আর মাছের মাথা দিয়ে রান্না করা হয়। তো সেই রেসিপিটাই আমি ফেসবুকে শেয়ার করেছি। যারা এখনও আমার ফেসবুকে ফলো করনি আমাকে, তারা প্লিজ এখনই চলে যাও ফেসবুকে, গিয়ে রাজশ্রী সাহা সার্চ করে আমার পেজটি বা প্রোফাইলটি ফলো করে দিও। তো এই ছিল মুড়ির তরকারি বা মুড়ির চচ্চড়ির ফাইনাল লুক। এটা খেতে জাস্ট অমায়িক লাগে। আমি ফেসবুকে বলেছি আমার ভিডিওটাতে। মা আজকে রান্নাটা করলো, বোন তো চলে গেছে, আর এটার মধ্যে আদা বাটাও লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর ফুল রেসিপিটা কিন্তু ফেসবুকে আপলোড আছে। তো মা গরমের মধ্যে আমার জন্য শুধু এই রান্নাটা করার জন্য রান্নাঘরে এলো। আজকে রান্নাবান্না হয়েছে এই মুড়ির চচ্চড়ি আর পাবদা মাছ দিয়ে ঝোল, আর আমার জন্য এনেছে আমড়া। আমার না সেদ্ধ আমড়া খেতে সেই লাগে, তো মাকে বলেছিলাম যে আমড়া খাবো, তো মা আমড়া আনিয়েছে, আর সে আমড়াটা সেদ্ধ দেওয়া হয়েছে। আর এটাই ছিল আজকের দুপুরের লাঞ্চের মেনু। মার গরমে ঘেমে অবস্থা একদম শেষ, দেখতেই পাচ্ছ। তারপর আমার হঠাৎ করে ইচ্ছে হলো প্যাটিস খাওয়ার, মানে ভেজ পাফ। অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশেই আমাদের বেকারি, বরপেটা টাউনের একমাত্রই একটা বেকারি আছে, যেটার মধ্যে একদম টাটকা গরম গরম এইসব আইটেম পাওয়া যায়। আর একদম গরম ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম আমি সেই প্যাটিসটা। তো সেটা খাওয়ার পর আমি বসে পড়লাম লাঞ্চ করতে। আর এই যে দেখতেই পাচ্ছ কী কী ছিল লাঞ্চ মেনুতে, আমড়া সেদ্ধ, মুড়ির চচ্চড়ি আর পাবদা মাছের ঝোল বা ঝাল যাই বলতে পারো, ঝাল টাইপেরই করেছিল পোস্ত বাটা দিয়ে। আর আজকের লাঞ্চটা একদম জমে গেল এই মুড়ির চচ্চড়িটা দিয়ে। তারপর দেখো আমার ছোট ভাইকে, মানে ছোট ভাইয়ের ধারের কাছে কেন ওরা দুই ভাই মানে কিয়ান আর ইউভান কেন যায় না, কারণ সারাক্ষণ এই ওদের মামা ওর ওদের পেছনে লাগতে থাকে। এই যে দেখো কি হারে কান্না করাচ্ছে আমার ছেলেটাকে। তারপর আমি একটু দোকানে চলে আসলাম, আর এখানে দোকানে যেতে যেতেই আমাদের যে গোডাউন আছে, তো সেই গোডাউনে ঢুকে পড়লো বাবাই। আর এবার ওনার গাড়ি চাই, নতুন গাড়ি। তো উনি গাড়ি খুঁজছে কোনটা নিবে, আর কতগুলো গাড়ি দেখালাম একটাও উনি নেবে না, উনি নিজে পছন্দ করে নেবে, তাই খোঁজাখুঁজি করে দেখছে কোনটা নেওয়া যায়। তো আমি এই গাড়িটা নিতে বললাম, কিন্তু এটা ওনার পছন্দ না, এটা নেবে না। তারপর আমি গোর কাকুকে এখানে আমার ট্রাইপডটা ভেঙে গেছিলো সেটা ঠিক করতে দিয়েছিলাম, কিন্তু ঠিক হলো না, পরে আমার নতুন ট্রাইপড আনতে হলো। তারপর আমরা বিকেলবেলায় চলে গেলাম আমার মেজো ঠাম্মাকে দেখতে। অ্যাকচুয়ালি আমার মেজো ঠাম্মা মানে আমার বাবার যে কাকিমণি, সেই মেজো ঠাম্মার হচ্ছে শরীরটা অসুস্থ, তাই মেজো ঠাম্মার সঙ্গে দেখা করতে আমি আর মা বাবাইকে নিয়ে বিকেলে চলে এসেছি কলোনিতে। তো এর আগেও তো বলেছি তোমাদের আমার ব্লগে যে আমাদের পুরনো বাড়ি হচ্ছে কলোনিতে, তো সেই কলোনিতেই এসে গেছি। আর এখানে ফলের দোকান থেকে একটু ফল টল নিয়ে নিলাম ঠাম্মার জন্য। আর এইখানেই দেখো সামনে একদম টাটকা টাটকা সবজি বিক্রি হচ্ছিল, যেটা ওই যে দেখো আমরা আমার পছন্দের আমরা দেখে আমি আমরা একটু জুম করে ভিডিও করলাম। আর কলোনিতে ঢুকতেই তো গেটের সামনেই মা দুর্গার বড় মন্দির আছে, এখানে মা দুর্গার দর্শন করে প্রণাম করে নিলাম আমি আর মা। আর তারপর এবার যাব আমরা মেজো ঠাম্মাদের বাড়ি। তারপর বড় ভাই মানে বড় কাকিমুনিদের বাড়ি যাব। ছোটো কাকিমুনি বাড়িতে ছিল না, তাই ছোটো কাকিমুনির ওখানে আর যাওয়া হলো না। আর এবার মেজো ঠাম্মার সঙ্গে দেখা করে চলে এলাম আমরা বড় কাকিমুনিদের বাড়িতে। সব সময় তো সব কিছু শেয়ার করা পসিবল হয় না, একটা মানুষ অসুস্থ। তবু ঠাম্মা দেখো ওই যে আস্তে আস্তে হাঁটাহাঁটি করছে, কয়েকদিন আগেই সুস্থ হয়ে এসছে। তো তারপর দেখো আমাদের পুরোনো বাড়ি চলে এসেছি, আর এখানে মায়ের দর্শন করে প্রণাম করে নিলাম। আর এই যে বড় কাকিমুনি, বড় কাকিমুনি এখানে দাঁড়িয়েছিল। তারপর এবার ঘরে ঢুকে পড়লাম। আর বড় ভাই এলো, বড় ভাই কোথায় ছিল জানি না। তারপর ফোন করার পর বড় ভাই এলো গরম গরম সিঙ্গারা নিয়ে। আর কলোনির এই সিঙ্গারাটা খেতে দারুণ লাগে, তাই গরম গরম সিঙ্গারা দিয়ে চা খেয়ে নিলাম। আর এখানে একটু বসে ঠাম্মার ব্যাপারেই আলাপ করছিলাম, অসুস্থ হয়ে গেছে পট করে, ভালোই ছিল কিন্তু হুট করে অসুস্থ হয়ে গেছে। তারপরে যে দেখো চা আর সিঙ্গারা খেয়ে আমি আর মা চলে যাব এবার বাড়ি। আজকের দিনটা ভালোই কাটলো, খুব ব্যস্ততা আর দৌড়োদৌড়ির মধ্যে।